ছাড়বেন। পঁচিশ কুড়ি শিলিগুড়ি স্ট্যান্ড ছাড়বেন।
কোনো অসুবিধা নাই, ভালো করে যাও, প্রবলেম হবে না, পুলিশ আছে সব জায়গায়, আমাদের লোকজনরাও আছে। আরে কেমন আছেন আপনি? কোথায় পোস্টিং? হ্যাঁ ভালো।
ড্রাইভারের সাথে কথা বল।
অসুবিধা হলে আমাদের ডিআই কে ফোন করবে, প্রত্যেক জায়গায় পুলিশ আছে, গাড়ি একদম নির্দ্বিধায় চালাবেন, কোনো অসুবিধা নেই।
একটু আগায় দাও টায়ারটা।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
বাইক তো
সব ঠিক আছে তো? কোনো অসুবিধা নেই, একদম নিশ্চিন্ত থাকুন। তুফানগঞ্জ যাবেন, রাস্তায় পুলিশি ব্যবস্থা আছে, কোনো সমস্যা হলে আমাদের ড্রাইভার কন্ট্রাক্টররা।
অনুগ্রহ করে শুনবেন, যে সমস্ত যাত্রী এই মুহূর্তে তেপ্পান্ন চুয়াত্তর তেপ্পান্ন চুয়াত্তর নম্বর গাড়িটি শিলিগুড়ি যাচ্ছে।
এটা বারো ঘন্টা সাধারণ ধর্মঘট ডেকেছে একটা সংগঠন,
গাড়িটি।
হ্যাঁ দাদা, কি কারণে এখানে আসেন?
SUCI সংগঠন, তারা বারো ঘন্টার একটা বন্ধ ডেকেছে। আমরা মনে করি যে ইস্যুতে বন্ধ ডেকেছে সেই ইস্যুটা নিয়ে ইতিমধ্যে সিবিআই তদন্ত চলছে, তাহলে তারা কি সিবিআই এর প্রতি ভরসা রাখতে পারছে না? আমাদের প্রশ্ন হলো যে তদন্ত চলছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেছেন যে আগামী রবিবারের মধ্যে যে দোষী তাদেরকে চরম শাস্তি দেওয়া হোক, এমনকি ফাঁসি দেওয়া হোক। সিবিআই তদন্ত করছে, তারপরেও এই ধরনের অনৈতিক বন্ধ দেখে আসলে তারা ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছে, কর্মসংস্কৃতি নষ্ট করতে চাইছে। একটা কর্মনাশা বন্ধ ডেকে জনজীবন বিপর্যস্ত করে তারা কি বার্তা দিতে চাইছে আমাদের কাছে স্পষ্ট নয়। কিন্তু আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আমাদের সমস্ত বাস, প্রয়োজনে অতিরিক্ত বাস আমরা রাস্তায় নামিয়েছি, জনজীবন স্বাভাবিক রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সকল মানুষকে আহ্বান করেছেন জনজীবন স্বাভাবিক রাখবার জন্য। স্বাভাবিকভাবে এই পরিষেবাগুলো ঠিকঠাকভাবে চলছে। তো আমি একটু দেখতে এসেছি যে কোনো অসুবিধা হচ্ছে কিনা, সবার সঙ্গে কথা বললাম, যাত্রীরা বাস ভর্তি করে তারা কর্মস্থলে যাচ্ছে। আমাদের ড্রাইভার কন্ট্রাক্টররা তারা সকাল থেকে যে নির্দিষ্ট ট্রিপ সেগুলো দিচ্ছে, কোনো অসুবিধে নেই। আমরা একটু খোঁজ খবর নিতে এসেছি।
দেখা গেল কয়েকটা বাসে হেলমেট পরে রয়েছেন বাসের ড্রাইভাররা, কি মানে কি বলবেন?
আসলে কিছু কিছু মানুষ আছে অতর্কিতে, তাদের একটা ইন্টেনশন আছে পাথর ছোড়া বা এই ধরনের, তাই জন্য একটু সতর্কতা অবলম্বন করছি, এর থেকে বেশি কিছু না।